পশুপ্রেমীদের জন্য একটা দারুণ সুখবর। কলকাতা শহরে, বিশেষত দক্ষিণ কলকাতায় যারা থাকেন আর যাদের নিজস্ব পেট রয়েছে, তাদের কিন্তু পেটের যদি কোনো সমস্যা হয়, কোনো শরীর খারাপ হয়, তাহলে এবার তারা সরাসরি দক্ষিণ কলকাতার লর্ডসের মোড়ের একেবারে কাছে একটি পেটের জন্য হসপিটাল চালু হলো এবং সেই হসপিটালের যিনি কর্ণধার, আমরা আজকে তার মুখোমুখি। নমস্কার, প্রথমে আপনাকে IMAGE BENGAL স্বাগত এবং কংগ্রাচুলেশন যে এরকম একটা অদ্ভুত অত সুন্দর একটা ভাবনা ভেবেছেন আপনি, যে এই যে পেটেদের জন্য যে হসপিটাল শুরু হলো, তো এখানে কি কি ফেসিলিটিস থাকছে?
Thank you. এখানে আপনারা দেখছেন যে স্টোর রয়েছে, ঠিক আছে, grooming, X ray, pathology, diagnosis, E C G, plus O P D, I C U, ventilation upcoming আসছে, আপকামিং ক্যাফেটেরিয়া আসছে, এ টু জেড, মানে ওয়ান স্টপ সলিউশন, যেখানে কিনা পেটসদের নিয়ে এসে অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারবেন পেট প্যারেন্টসরা।
একেবারে। এবং তার পাশাপাশি আমরা দেখছি যে পেটের ব্যবহারের জন্য নানা রকম সামগ্রী, মানে যেগুলো অনেক সময় অনেকে খুঁজে থাকেন কিন্তু একটা একটা জায়গায়, মানে এক ছাদের তলায় পান না।
হুম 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 হুম
তো একটু বলুন আপনি কি কি পাওয়া যাবে?
এখানে শ্যাম্পুর বিভিন্ন, মানে ওদের কোট, বডি টাইপ দেখে শ্যাম্পু আমরা দেব, ঠিক আছে। যদি কারোর স্পেসিফিক কোনো মেডিকেটেড শ্যাম্পু লাগে সেটাও পেয়ে যাবেন। Even different types of food আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ফুডস রয়েছে প্রত্যেকটা পেটের জন্য, প্লাস ট্রিট রয়েছে, ট্রিট সেকশন আছে। আর ওদের ডেইলি ইউজের জন্য যেরকম training pad, toilet training pad, poop catcher, leash, collar, A to Z, মানে কিছু নেই যে এখানে পাওয়া যাচ্ছে না, মানে পাওয়া যাবে না, প্রত্যেকটা জিনিস ওদের পাওয়া যাবে। ইভেন যখন ফেস্টিভ্যাল আসবে তখন ওদের জামা, ইভেন উইন্টার গার্মেন্টস সবই আর কি পাওয়া যাবে এখানে, এমন কিছু নেই যে নেই।
হ্যাঁ, আরেকটা হচ্ছে যে যদি কোনো পেট অসুস্থ হয়, আপনার এখানে যে হসপিটাল হলো সেই হসপিটালে পেটকে অ্যাডমিট করা যাবে?
হ্যাঁ, অ্যাডমিট করা যাবে, তাদেরকে অ্যাডমিশন ফেসিলিটিও রয়েছে, স্পেশাল কেয়ার দেওয়া হবে, টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের প্যারাভেট থাকবে যারা ওদেরকে স্পেশাল ট্রিটমেন্ট দেবেন। কারণ অনেক সময় হয় যে পেট প্যারেন্টসরা অতটা টেক কেয়ার করতে পারছেন না, তো তখন এখানে তারা পেট প্যারেন্টসরা কিন্তু মেডিকেটেড পেটটি রাখা হবে, মানে এটা কিন্তু কোনো বোর্ডিং ফেসিলিটি এখানে কিন্তু নেই। যদি কেউ প্যারালাইসিস ডগ হয় বা কিছু হয় তখনই এখানে রাখতে পারবেন। লর্ডস মোড়ের একদম এখানে একটা টেম্পল আছে, ঠিক টেম্পলের পিছনে নিয়ার আইসিআইসি ব্যাংক। আর স্টোরের নাম হচ্ছে TSVH, এটা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আর full form is the Seattle Veterinary Hospital. So সিয়াটেলকে সবাই চেনে, সিয়াটেল খুব সুন্দর একটা শহর, তো সেই বেস করেই আমরা নামটা রেখেছি।